প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আজ সেই বহুল প্রত্যাশিত জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশমালা পেশ করা হলো আনুষ্ঠানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আর সেটি পেশ করলেন জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারপারসন অধ্যাপক aliriaz। তো কয়েক মাসের মিটিং, সিটিং, তর্ক বিতর্ক, আলাপ আলোচনা এইসবের মধ্য দিয়ে শেষ হলো জাতীয় ঐকমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা প্রণয়নের মধ্য দিয়ে এবং এটি পেশ করার মধ্য দিয়ে প্রাথমিকভাবে ধারণা করা যায় তাদের কাজ শেষ হলো, জাতীয় ঐকমত্য কমিশনের কাজ। এবং 31 অক্টোবর এই কমিশন এক্সপায়ার করবার কথা, আর ক্রিয়াশীল থাকবার আমরা কোনো কারণ দেখি না, এরকমটাই জানা গেছে। সো প্রিয় দর্শক, সেই একটু পেছনে যদি ফিরে যাই, 5 আগস্ট জুলাই সনদ ঘোষণাপত্র, অনেক খড়কুটো পুড়িয়ে সেই জুলাই সনদ ঘোষণাপত্র পাঠ হলো। সেইটি নিয়েও নানা রকম সন্দেহ, দ্বিধা, ধোঁয়াশা ছিল, আদৌ জুলাই ঘোষণাপত্র পাঠ হতে যাচ্ছে কিনা বা এটি আলোর মুখ দেখবে কিনা। দেখেছিল অবশেষে। যদিও জুলাই ঘোষণাপত্রের যে কন্টেন্ট ছিল আধেয়, সেটি সবগুলো রাজনৈতিক দলের প্রত্যাশা পূরণ করেনি। না করলেও অনেকেই ভাবছেন বা বিশ্লেষকরা মনে করছেন যে এটি মন্দের ভালো, অন্তত নানা প্রতিকূলতা এড়িয়ে হতে পেরেছে জুলাই সনদ ঘোষণাপত্র পাঠ। তারপর দাবি থাকলো জুলাই সনদ প্রণয়ন, ঘোষণাপত্র এক বিষয় আর আরেকটি হলো সনদ। তো সেইটি নিয়েও নানা দোটানা, সন্দেহ, দ্বিধা, অবিশ্বাস, আস্থার সংকট, নানামুখী কথাবার্তা চলছিল যে আদৌ জুলাই সনদ আলোর মুখ দেখবে কিনা। তো সব কিছু পেছনে ফেলে জুলাই সনদ প্রণীত হলো এবং 17 তারিখ, গত 17 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল। 25টি রাজনৈতিক দল সেখানে নেতৃবৃন্দ স্বাক্ষর করলেন জুলাই সনদে। যদিও জুলাই অভ্যুত্থানের নিউক্লিয়াস এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, জুলাই যোদ্ধাদের যে সংগঠনটি, নতুন রাজনৈতিক দলটি, তারা সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি বর্জন করেছিলেন। সো স্বাক্ষর করবার প্রশ্নই আসে না, কারণ তারা সনদের বাস্তবায়নের নিশ্চয়তা চেয়েছিলেন, আইনি ভিত্তিটি আগেই দেখতে চেয়েছিলেন সাইন করবার আগে। তো যেহেতু সেটি তৈরি হয়নি তখন পর্যন্ত, 17 অক্টোবর পর্যন্ত তারা উপস্থিত ছিলেন না, সাইন করেননি। বাকি 25টি দল সাইন করেছে। ফাইন। তো স্টেপ বাই স্টেপ হচ্ছে বিষয়গুলো। তো জুলাই সনদ সাইন করা হয়ে গেল, স্বাক্ষরিত হয়ে গেল। এখন যেই প্রশ্ন আলোচনা আসলো সেটি হলো সনদ বাস্তবায়ন হবে কিভাবে, বাস্তবায়নের পদ্ধতিটি কি হবে।
তো যদ্দূর জানা গেছে জাতীয় ঐকমত্য কমিশনের জুরিসডিকশনের মধ্যে সেটি পড়ে না। তারা জানিয়েছেন যে তাদের কাজ ছিল জুলাই সনদ পর্যন্ত, জুলাই সনদ প্রণয়ন করা, কিন্তু সেটি কিভাবে বাস্তবায়িত হবে সেটি সরকারের সিদ্ধান্ত বা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে সরকার সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। দেশের সব সিদ্ধান্ত এই মুহূর্তে জাতীয় ঐকমত্য কমিশন তো নিচ্ছে না, সো তারা সেভাবে ভাবছিলেন। তো অনুরুদ্ধ হয়ে তারা আবার সেই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কাজ করছিলেন। কঠোর পরিশ্রম তাদের করতে হয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে রিপিটেডলি বৈঠক করতে হয়েছে, মত বিনিময় করতে হয়েছে, কথা বলতে হয়েছে এবং ক্রমশই মতৈক্যের পরিবর্তে মতানৈক্য লক্ষ্য করা যাচ্ছিল, মতদ্বৈততা আমরা দেখতে পাচ্ছিলাম। তো জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এরকম একটি অবস্থার মধ্যে অবশেষে সেটি হয়ে গেল। কিভাবে বাস্তবায়িত হবে, জাতীয় ঐকমত্য কমিশন একটি সুপারিশমালা পেশ করেছেন, তারা আজই পেশ করলেন প্রধান উপদেষ্টার কাছে, যেমনটি আমি শুরুতে বললাম। তো কি আছে সেখানে, সেটি একটি বিশাল দলিল আসলে। সেখানে সর্বসাকল্যে 94টি পৃষ্ঠা আছে, বিশাল ব্যাপার। তো আমি এই এপিসোডে আপনাদের সঙ্গে আপনাদের কাছে পেশ করছি অল্প কয়েকটি অংশ বিশেষ এবং বিশেষ অংশ, হাইলাইটস বলতে পারি আমরা। তো সংক্ষেপে দেখে নেব উল্লেখযোগ্য বিষয়গুলো সেই সুপারিশমালার মধ্যে কি ছিল। তো প্রিয় দর্শক, সেখানে আমাদের জানানো হয়েছে, যতটুকু এই পর্যন্ত জানা গেছে, যে সরকার প্রথমেই সরকারকে যেই কাজটি করতে হবে, বাস্তবায়ন প্রক্রিয়া শুরুর একেবারে প্রথম কাজটি, ইনিশিয়াল যে কাজ সরকারের প্রাথমিক, সেইটি হবে একটি আদেশ দেয়া। আর সেই আদেশটি হবে জুলাই জাতীয় সনদ 2025 সংবিধান সংস্কার আদেশ। জুলাই জাতীয় সনদ 2025 সংবিধান সংস্কার আদেশ, এরকম একটি আদেশ দিয়ে সরকারকে কার্যক্রম শুরু করতে হবে। আর উল্লেখ করা যেতে পারে যে আমরা জানি সর্বসাকল্যে এবং সর্বশেষ এসে দাঁড়িয়েছে 84টি সুপারিশমালা। শুরুতে 166টি নিয়ে কাজ করা হচ্ছিল, 6টি সংস্কার কমিশন 166টি সুপারিশ পেশ করেছিলেন কমিশনের নেতৃবৃন্দ বা কমিশনের যারা পরিচালক ছিলেন তারা। 166টি থেকে 84টিতে এসে দাঁড়িয়েছে, 84টি 84 রেকমেন্ডেশনস। আর এই 84টির থেকে 48টি হলো সংবিধান সংস্কার সংক্রান্ত, অর্থাৎ জুলাই সনদে যেই সব পরিবর্তন আনতে হবে, ইন্টেনশন আমাদের দফাওয়ারি যতগুলো পরিবর্তন আসবার কথা, তার মধ্যে 48টি হলো সংবিধান সংস্কার সংক্রান্ত, অর্থাৎ সংবিধানে ছোট বড় সংস্কার লাগবে, না হলে সেই দফাগুলো 48টি দফা বাস্তবায়ন করা যাচ্ছে না। আর বাকিগুলো ৮৪টার মধ্যে যে বাকি আছে ৪৮টি বাদ দিলে সেই বাকিগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে সেটিও সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন, এবং তিনটি ধাপে সেটি তারা সুপারিশ করেছে। তো আবার ফিরে আসি পেছনে সে আদেশের কথা, সরকারি আদেশ। সরকার প্রথমে সে আদেশটি জারি করবে এবং সেই আদেশের অধীনেই গণভোট হবে। আর গণভোটে যেই প্রশ্নটি করতে হবে আমাদেরকে, জনগণকে, জনগণের সামনে যে প্রশ্নটি থাকবে, যেই প্রশ্নের আলোকে তারা হ্যাঁ বা নাতে ভোট দিবেন, সেই প্রশ্নটি হবে সার্বভৌম ক্ষমতার অধিকারী, সার্বভৌমত্বের অধিকারী দেশের জনগণ, তারা সরকারের জারিকৃত এই জুলাই সনদ ২০২৫ সংবিধান সংস্কার আদেশ এইটি মেনে নিতে রাজি আছেন কিনা, এবং সেই আদেশের তফসিলে অন্তর্ভুক্ত সংবিধান সংস্কার সংক্রান্ত ৪৮টি সুপারিশমালার সঙ্গে একমত পোষণ করছেন কিনা। এই থাকবে প্রশ্নটির ফরম্যাট। তা আমরা উত্তর দেব হ্যাঁ বা নাতে। প্রথমেই আমরা দুটো ধাপ এখানে, একটি হলো যে আমরা সরকারের এই সংবিধান সংস্কার সংক্রান্ত আদেশে রাজি আছি কিনা, সরকার এটি জারি করতে যাচ্ছে, আমরা সরকারকে অনুমতি দিচ্ছি কিনা। আর দ্বিতীয় ধাপটি হলো এই আদেশে যে অন্তর্ভুক্ত আছে সংবিধান সংস্কার সংক্রান্ত ৪৮টি দফা বা সুপারিশ, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করছি কিনা। তো যদি গণভোটে সেটি অ্যাকসেপ্টেড হয়ে যায়, সংখ্যাগরিষ্ঠের ভোটে হ্যাঁ এর পক্ষে ভোট আসে, তাহলে সরকারের কাজটি সহজ হয়ে গেল, সংস্কারের কাজটি সহজ হয়ে গেল। তো এই হলো বিষয়টি মোটামুটি আদেশ জারি এবং সেই আদেশে অন্তর্ভুক্তকৃত আইটেমগুলোতে আমরা একমত আছি কিনা। তো এটি হয়ে গেলে গণভোটে সরকারের পক্ষে চলে গেল সিদ্ধান্ত যে এটি হতে পারে জুলাই সনদ বাস্তবায়িত হতে পারে, কারণ গণভোটে সেটি পাশ হয়েছে। আচ্ছা, আর সার্বিকভাবে জুলাই সনদে যে বাকি বিষয়গুলো আছে ৪৮টি বাদ দিলে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যাবে সেই বিষয়ে কিছু সুপারিশ করেছে কমিশন, জাতীয় ঐকমত্য কমিশন। তারা ফেজ ওয়াইজ কথাগুলো বলেছে। যেমন তারা তিনটি ধাপে বলেছে। প্রথম ধাপটি হলো কিছু সুপারিশ আছে ৮৪টির মধ্যে যা সরকারকে অর্ডিন্যান্স জারি করতে হবে, অধ্যাদেশ জারি করে সেটি বাস্তবায়ন করা যাবে। সরকার জাস্ট অধ্যাদেশ জারি করলেই হয়ে যাবে, অটোমেটিকলি সেগুলো বাস্তবায়িত হয়ে যাবে। আর কিছু আছে অধ্যাদেশও জারি করতে হবে না, অফিস অর্ডার জারি করে সরকার সেগুলো বাস্তবায়ন করতে পারবে।
শুধু সেই 48টি বাদ দিয়ে ঘুরে ফিরে আবার সেখানে আসি, কারণ সেগুলোর সঙ্গে সংবিধান সংস্কার করবার বিষয়টি জড়িত। আচ্ছা, তো সরকারের প্রাথমিক কাজ নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ সুপারিশে যা বলা হয়েছে আজকের সুপারিশে, যে প্রথমে একটি আদেশ আমাদের জানাবার জন্যে এবং সেই আদেশে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে সেগুলো জানানো এবং আমরা হ্যাঁ না ভোট দিলাম। আচ্ছা, আর যা করা হয়েছে এগুলো বাস্তবায়নের জন্য সরকারকে দুটো বিকল্প দিয়েছে ঐকমত্য কমিশন, বিকল্প প্রস্তাব তারা দিয়েছে। দুটো উপায়ে সেটি করা যেতে পারে। একটি হলো গণভোট যখন হবে, আর আরেকটি বিষয় এখানে বলে নেওয়া ভালো, গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে হবে কি পরে হবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জাতীয় ঐকমত্য কমিশন দেয়নি। এই সিদ্ধান্তটি চূড়ান্তভাবে সরকারের উপর ডিপেন্ড করছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর ডিপেন্ড করছে। তারা ডিসাইড করবে গণভোট কখন হবে। গণভোট বিষয়ে কারো কোনো দ্বিমত নেই, বিএনপিরও নেই, বাকি কারোই নেই। সো এই বিষয়ে ঐকমত্য আছে, জোরালো ঐকমত্য, কিন্তু কখন হবে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত দেয়নি, সরকারকে নিতে হবে সেটি। তো যেটি বলছিলাম, বিকল্প উপায়ে জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতি তারা বলেছে, দুটো বিকল্প অফার করা হয়েছে, দুটো অপশনস সহজ করে বলতে গেলে। আচ্ছা, প্রথমটি হলো জনগণকে জানাবার জন্য গণভোটের আগে, আচ্ছা, এবং সংবিধান সংস্কার যে পরিষদ হতে যাচ্ছে তাদেরকে জানাবার জন্য, তাদের কাজ সহজ করবার জন্যে সরকারকে যেটি করতে হবে, একটি খসড়া বিল বানাতে হবে। সে 48টি দফার কথা বলছিলাম যে সংবিধান সংস্কার সংক্রান্ত 48টি পয়েন্ট বা সুপারিশ, সে 48টি পয়েন্ট ইনক্লুড করে একটি খসড়া বিল বানাবে সরকার এবং গণভোটের আগে জনগণের কাছে সেটি পৌঁছবে। জনগণ জানতে পারবে যে এটি একটি বিল, 48টি দফা আছে, এখানে 48টি সুপারিশ আছে বা 48টি সুপারিশের একটি সুপারিশমালা, আমরা জেনে বুঝে এই 48টি দফা অ্যাকসেপ্ট করছি। পরবর্তী নির্বাচিত সংসদকে আমরা দায়িত্ব দিচ্ছি, পারমিশন দিচ্ছি, তারা যাতে এইগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করতে পারে বা সংবিধানের যে যে অনুচ্ছেদে পরিবর্তনগুলো আনা হচ্ছে সেই সব অনুচ্ছেদগুলো রিপ্লেস করতে পারে এই 48টি পয়েন্ট দিয়ে। তো সেই জন্যে গণভোটের আগেই একটি বিল আকারে, খসড়া বিল আকারে জনগণের কাছে পৌঁছানো, যাতে জনগণ জানতে পারেন বিষয়গুলো আসলে কি। তাহলে বিকল্পের একটি হলো এইটি। আচ্ছা, আর দ্বিতীয়টি হলো এটিই থাকবে, জনগণকে জানাতে হবে এবং 270 দিনের মধ্যে, অর্থাৎ 9 মাসের মধ্যে সংসদ শুরু হওয়ার, যখন নির্বাচন হবে, নতুন একটি জাতীয় সংসদ পাবো আমরা, সেই সংসদ কাজ শুরু করবার পর 270 দিন কিংবা 9 মাসের মধ্যে তাদেরকে এই সংবিধান সংস্কার বিষয়গুলো শেষ করতে হবে। যে 48টি বিষয় আছে সেগুলো সব পূরণ করতে হবে, বাস্তবায়ন করতে হবে 270 দিনের মধ্যে, 9 মাসের মধ্যে। আর তারা যদি সেটি করতে না পারেন তাহলে অটোমেটিক্যালি সেটি সংবিধানের অংশ হয়ে যাবে। আর যেসব অনুচ্ছেদ পরিবর্তন করে সেগুলো ঢোকাবার চেষ্টা করা হয়েছিল, এটি এক ধরনের প্রতিস্থাপন, রিপ্লেসমেন্ট, অটোমেটিক্যালি প্রতিস্থাপন হয়ে যাবে যদি তারা অ্যাক্টিভলি কাজটি করতে না পারেন, কোনো কারণে কাজটি করতে ব্যর্থ হন। 270 দিন তাদেরকে সময় বেঁধে দেওয়া হচ্ছে। তো দুটো বিকল্পের কথা বলছিলাম। তো প্রথম বিকল্পটি হলো ভোটারদের জানানো একটি খসড়া বিলের মাধ্যমে, আর দ্বিতীয়টিতে খসড়া বিলের কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ কোনো বিল আনতে হবে না, জাস্ট গণভোট হয়ে যাবে। বেসিক পার্থক্য দুটো বিকল্পের মধ্যে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেষে বলছি, কিন্তু আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হলো আমাদের যে গণভোটের ব্যাপার তো আমরা বলেই ফেললাম যে গণভোট আগেও হতে পারে, নির্বাচনের পরেও হতে পারে, সেটি কোনো বিষয় না। অর্থাৎ নির্বাচনের পরে বলতে যেদিন নির্বাচন হবে জাতীয় সংসদ সেদিন একই দিনে হতে পারে কিংবা আগে হতে পারে কিছুটা, যেমনটি জামায়াত ইসলাম দাবি করছে, তারা নভেম্বরে নির্বাচন চাইছে, গণভোট চাইছে, সরি। আর bnp অনড় এই ইস্যুতে, তারা যেদিন জাতীয় সংসদ নির্বাচন হবে সেদিনই গণভোট চাইছে, এর আগে চাইছে না। আচ্ছা, তো এখন আরেকটি বিষয়, যেদিন গণভোট হবে, সরি জাতীয় সংসদ নির্বাচন হবে, সেদিনই আরেকটি পরিষদ নির্বাচিত হবে, সেটি হলো সংবিধান সংস্কার পরিষদ। তাহলে একই দিনে যেই জনপ্রতিনিধিরা নির্বাচিত হবেন তারা একই সঙ্গে মেম্বার অফ পার্লামেন্ট হবেন এবং তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবেন। দুটো পরিষদ এখানে, একটি হলো জাতীয় সংসদ, মেম্বার অফ পার্লামেন্ট আমরা পেলাম, নতুন এমপি পেলাম, সংসদ সদস্য পেলাম, তারাই সেই মেম্বার অফ পার্লামেন্টরাই, সংসদ সদস্যরাই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবেন অটোমেটিকলি। তবে তাদেরকে দুবার শপথ নিতে হবে, একটি হলো জাতীয় সংসদের সদস্য হিসাবে, আরেকটি হলো সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে। তারা দুবার শপথ নেবেন আলাদাভাবে, কারণ তারা দু রকমের কাজ করবেন। প্রথমটি তো তারা জাতীয় সংসদের সদস্য হিসেবে কাজ করবেন, এমপি হিসেবে, সেটি তো থাকছেই তাদের সাধারণ কাজ, নিয়মিত কাজ। এর বাইরে তারা একটি বিশেষ কাজ করবেন, সেই বিশেষ কাজটি হলো সে 48টি সাংবিধানিক পরিবর্তন বা সাংবিধানিক সংস্কার তারা সাধন করবেন। সো সেই বিশেষ কাজটি একটি অ্যাসাইনমেন্টের মতো, সেইটি করবার জন্য তাদেরকে আলাদাভাবে শপথ নিতে হবে। আর যেমনটি আগে বলছিলাম, এই সংবিধান সংস্কার কমিশনকে, পরিষদকে সরি, 270 দিনের মধ্যে এই সংস্কারের কাজগুলো করতে হবে। 9 মাসের মধ্যে তাদেরকে কাজগুলো শেষ করতে হবে। যদি তারা না পারেন কোনো কারণে বা অনীহা দেখান, তাহলে অটোমেটিকলি সেগুলো সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ সেগুলো অলরেডি গণভোটের মাধ্যমে জনগণ মেনে নিয়েছেন, জনগণ রায় দিয়েছেন, আর জনগণের রায় চূড়ান্ত, জনগণের ইচ্ছে সার্বভৌম।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলতে হচ্ছে, সেটি হলো এখানে সংসদের উচ্চ কক্ষেরও বিধান রাখা হয়েছে, যেটি গণভোটের অংশ হবে। গণভোটে হ্যাঁ জিতে গেলে সংসদে উচ্চকক্ষ বা আপার হাউস যেটিকে বলি আমরা অনেকদিন ধরে শুনে আসছি যে আমাদের সংসদটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতে যাচ্ছে, এখন এক কক্ষ বিশিষ্ট সংসদ আছে। তাহলে উচ্চকক্ষের ধারণাটি আমরা এটির সঙ্গে আমরা পরিচিত অনেকদিন থেকেই। তো উচ্চকক্ষের বিষয়ে বিধান রাখা হয়েছে এবং উচ্চকক্ষ হবে PR বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেমের ভিত্তিতে। সারা বাংলাদেশে কোনো একটি দল যত ভোট পাবে সেই ভোটের ভিত্তিতে উচ্চকক্ষে তাদের প্রতিনিধি হবে প্রপোর্শনেটলি, আনুপাতিকভাবে। এটি মোট আসন সংখ্যার বিপরীতে না, মোট প্রাপ্ত ভোটের হিসেবে, যেটিকে আমরা PR বলছি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। তো এটি একটি সুখের খবর, যারা পিআরকে সমর্থন করেন, পিআরকে ভালোবাসেন, নিশ্চয়ই তাদের জন্য এটি অত্যন্ত আনন্দের, আমি বিশ্বাস করি সেটি। তো বিশেষভাবে জামায়াত ইসলাম পিআরে অনড় তারা, আর বিএনপি পিআরের নাম শুনতে পারে না। তো আসলে বিষয়টি হলো এখানে কে কার নাম শুনতে পারলো কে পারলো না, বিষয়টি এরকম না, পুরোটাই জনগণের ইচ্ছার উপর নির্ভর করছে। কারণ গণভোটে জনগণ যখন হ্যাঁ বলবেন তখন এই সব কিছু চলে আসবে, সব কিছু এর আওতায় চলে আসবে, না বললেও সব কিছু এর আওতায় চলে আসবে। সো কারো এখানে মন খারাপ করার কিছু নেই, কারো প্রাপ্তি কম হবে না বেশি হবে না, জনগণ যেরকমটি চাইবেন সেরকমই হবে, ওটাই ধরে নিতে হবে আমাদের প্রাপ্তি। কারণ সংখ্যাগরিষ্ঠ জনগণ যা চাইবেন ওটাই গণতন্ত্রের ভাষা, ওটাই আমাদের প্রাপ্তি, এটাই হতে হয়। আচ্ছা, আর আরেকটি মন খারাপ করবার মতো খবর আছে, সবার জন্য না, ডাই হার্ড বিএনপি ফ্যান যারা তাদের জন্য একটু মন খারাপ করার মতো খবর আছে। এপিসোডের শেষে আমি খবরটি দিয়ে শেষ করব এপিসোড। সেটি হলো বিএনপির যত বা অন্যান্য দলের নোট অফ ডিসেন্ট আছে, এই জুলাই সনদে যত নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ এখন সাইন করছি, এখন মানছি, কিন্তু পছন্দ করি না, আমার মত নেই এতে, তারপর সনদে বা দলিলে সাইন করেছি নোট অফ ডিসেন্ট দিয়ে, সেই নোট অফ ডিসেন্ট রাখা হয়নি। নোট অফ ডিসেন্ট ছাড়াই জাতীয় ঐকমত্য কমিশন যেভাবে বানিয়েছিল সেইভাবেই আছে, সেভাবেই পেশ হবে, গণভোটে সেভাবেই যাবে। যদিও এই বিষয়ে বিএনপি প্রতিক্রিয়া দিয়েছে, খুব নেগেটিভ প্রতিক্রিয়া। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে এটি কি ঐকমত্য কমিশনের সুপারিশ নাকি অনৈকমত্য কমিশন, কোনটি? আর এই কমিশনকে অনৈকমত্যের প্রতীকও বলেছেন তিনি, যে ঐকমত্যের প্রতীক না, অনৈকমত্যের প্রতীক। কারণ বিএনপির নোট অফ ডিসেন্টটি থাকছে না, থাকবার দরকারও নেই, কারণ সেটি বিএনপির নোট অফ ডিসেন্ট, জনগণের তো না। সেগুলো থাকবে, জনগণ যদি বলে যে আমরা এগুলো চাই না, তাহলে না ভোট দেবে, কোনো সমস্যা নেই, বিএনপিরও কোনোখানে সমস্যা থাকবার কথা না। তো প্রিয় দর্শক, এই ছিল সংক্ষেপে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং সেই সংক্রান্ত সুপারিশমালা। ধন্যবাদ সাথে থাকবার জন্যে, আবারও দেখা হবে।